যেমন এরা সেরাও বটে, তেমনি এরা নিকৃষ্টও বটে। কয়টা দিক বললাম? এরে ভাই, আপনারা কথা বলেন না তো, সামনে বসার তো কোনো দরকার নাই, আওয়াজ দেওয়া লাগবে। তো যেমন আল্লাহ এই মাখলুককে শ্রেষ্ঠত্ব দান করেছেন, তেমনি নিকৃষ্টও বলেছেন। তাহলে যদি প্রশ্ন করা হয়, সেরা সৃষ্টির নাম, সেরা সৃষ্টির নাম সবাই বলেন, বলছে আল্লাহ। বলছে সেরা সৃষ্টির নাম, জোরে বলেন। আর সব থেকে নিকৃষ্ট প্রাণীর নাম বলেন, যাও। সব থেকে নিকৃষ্ট প্রাণীর নাম জোরে বলেন। হ্যাঁ, শুকর, কুকুর। ও আচ্ছা আচ্ছা, আপনাদের মতে হলো, আর যারা এই বুবা খালা হয়ে বসে আছেন, বুবা খালা, তারা অন্তত জুবানগুলোকে প্রস্তুত করেন। অন্তত আপনি যে বুবা না, এটা অন্তত প্রমাণ করবেন। তো মানুষ যেমন আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আপনাদের মতে হলো সবথেকে নিকৃষ্ট প্রাণী কুকুর। তাহলে তো প্রশ্ন করাই লাগে আপনাদের মাঝখানে, কুকুর জাহান্নামে যাবে? আরে হ্যাঁ নাটা বলেন ভাই, কুকুর জাহান্নামে যাবে? তাহলে যদি আপনাদের মত অনুযায়ী কুকুর নিকৃষ্ট প্রাণী হয়, তাহলে তো জাহান্নামে যাবার কথা। জি, ও শুকর, তাহলে শুকর জাহান্নামে যাবে। প্রথম এই ওয়াজের মজলিসগুলো যে সিস্টেম আছে, এই সিস্টেমগুলো আমাদের মাঝখানে সিস্টেম ওয়ারি ভাবে হওয়া দরকার। বক্তা কোনো জিনিসে জিজ্ঞাসা করলে অন্তত জুবান ছেড়ে যদি আপনি হা না দেন, বক্তার কথা বলতে সুবিধা হবে। আর যদি হা না না দেন, বক্তার কথা বলতে অনেক কষ্ট হবে, কারণ তার দিলের ভিতরে এই ভাবনা জাগবে যে আমি যেটা বললাম হয় এরা বুঝতে পারেনি নতুবা শুনতে পারেনি। এইটুকু সহযোগিতা আপনাদের কাছ থেকে আশা করছি। তো আল্লাহ যেমন ইনসানকে বানিয়েছেন, সমস্ত মখলুকের সেরা মখলুক, আপনাদের মতে সবথেকে নিকৃষ্ট প্রাণী শুকর। এর জবাবটা আমি তৎক্ষণাৎ এখনই দেব না, যদি স্মরণ শক্তিদের ভিতরে আমার কোলায় আর টাইম যদি দিতে পারি তো সময়ে এর জবাব দেব ইনশাআল্লাহ। তবে আমি প্রথমে একটা জবাব দিয়ে রাখি। সবথেকে সেরা মখলুক যেমন মানুষ, সবথেকে নিকৃষ্ট প্রাণীরও নাম মানুষ। বলেন সবাই, সবাই বলেন, সবথেকে নিকৃষ্ট প্রাণীর নাম মানুষ। দুটোই মানুষ, নিকৃষ্ট মানুষ আর উৎকৃষ্ট মানুষ। এই দুই প্রশ্নের মাঝে একটা বিষয় হলো, কারা উৎকৃষ্ট আর কারা নিকৃষ্ট। যেমন দেখেন, পবিত্র, পবিত্র সাথে আমরা লাগিয়ে রাখি অপবিত্র, অটা যোগ করে দিলি তখন আর পবিত্র থাকে না, তখন সেটা নিকৃষ্ট হয়ে যায়। তেমনি মানুষের ভিতরে একটা হলো মানুষ, একটা হলো অমানুষ। একটা হলো মানুষ, একটা হলো অমানুষ। এই মানুষ আর অমানুষের মাঝখানে আমাদের মানুষ্য জাতির কাছে অমানুষের সংজ্ঞা একরকম, আর আল্লাহর কাছে এর সংজ্ঞা একরকম।
আমরা অমানুষ দুনিয়ার জমিনে বলি কোনগুলোরে? যেগুলো আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ নয়, কাউকে আমার মতের সাথে মিল হবে না, আমার ব্যক্তি স্বার্থের বিরুদ্ধে যাবে। আমরা আমাদের নিজেদের মতো করে তখন বলি এরা অমানুষ, মানুষই না। কিন্তু আল্লাহ বলেন মানুষ আর অমানুষের পার্থক্য হলো এমন জায়গায়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام أولئك كالأنعام بل هم أضل উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার বলেন। এই আওয়াজের লাস্টে যেটা একটু হালকা কমানোটা। সূরার নাম সূরা আরাফ, নয় নম্বর পারা, সাফা নাম্বার তেরো। যখন ইচ্ছা খুলে দেখতে পারো। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ এক শ্রেণীর মানুষদের জন্য, কিছু সংখ্যক মানুষদের জন্য আল্লাহ জাহান্নামকে নির্দিষ্ট করেছে। কিছু সংখ্যক মানুষদের জন্য আল্লাহ, জোরে বলেন। এখন প্রশ্ন আসবে একটা, কোন মানুষদের জন্য আল্লাহ জাহান্নাম নির্দিষ্ট করেছে?
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের মরা অন্তর হবে, জাগ্রত অন্তর হবে না, যাদের কলবগুলো ময়লা যুক্ত হয়ে গেছে, যাদের কলবগুলো বেঁচে নাই বর্তমান সময়ে, অর্থাৎ যাদের অন্তর এমন হবে কোরআনের কথা শোনার পরেও অন্তর জাগ্রত হবে না, আযাবের কথা শোনার পরেও অন্তর জাগ্রত হবে না, মায়ার নবী মদিনাওয়ালার কথা শোনার পরেও অন্তরগুলো জাগ্রত নয়, ন্যায় অন্যায়ের বিবেচনা ওই অন্তর করে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ দৃষ্টি শক্তি যাদের দান করেছে। আমার পূর্বেই আপনারা মনে হয় ঘোষণা করছিলেন যে ভাই সম্ভবত গজল বা কিছু নাত করছিলেন, তার কথার ভঙ্গিমায় ভাষায় বুঝতে পারলাম তিনি অন্ধ। অন্ধ মানে যিনি একেবারে দেখতে পান না, আর আমরা কানা ওইগুলোকে বলি যেগুলো কিছু দেখতে পায় আর কিছু পায় না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ যাদের চক্ষু দান করেছেন এই চোখ দ্বারা ভালো জিনিস কোনোদিন দেখতে পায় না, আর ভালো জিনিস যদি দেখে কোনোদিন এই অন্তর দিয়ে মূল্যায়ন করতে পারে না। আর নতুবা এই চোখ ভালো তো দূরের কথা, সারা দিনে চব্বিশ ঘন্টার ভিতরে কত ঘন্টা জানি না, সব মোবাইলে ব্যস্ত। এখন দুনিয়ার জীবনে যদি জিজ্ঞাসা করা হয় বর্তমান সময়ের ছেলে পুলেদের ধ্বংসের মূল কারণ কি, সবাই বলেন, কোনো সন্দেহ আছে? এক বাক্যে আমরা মেনে নেব, বর্তমান সমাজকে ধ্বংস করার পিছনে যেটা সব থেকে বড় কাজ করে ওর নাম মোবাইল। চোখের ঘুম কেড়ে নেয়, বিবেক ব্রেন সবই কেড়ে নেয়, মন মানসিকতা কেড়ে নেয়। চোর চুরি করবে কেমন ভাবে, ওর ট্রেনিংটাও কিন্তু মোবাইলের গুগল থেকে সার্চ করে নিয়ে নেয়।
পরের বাড়ির মেয়েকে পালিয়ে পালাবে কি করে, তাও পর্যন্ত মোবাইলে সার্চ দিয়ে বিভিন্ন রকমের ফিল্ম সিনেমা দেখে তাদের কাছ থেকে ট্রেনিং গুলো, সেই গুলো থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে। যত রকমের অপরাধের নেটওয়ার্ক বর্তমানে চলছে, সব নেটওয়ার্কের প্রধান যে জায়গাটা হলো তার নাম হলো মোবাইল। একদম ছোট্ট থেকে নিয়ে বড় পর্যন্ত যদি আলোচনা করা যায়, প্রথমে ধরেন এই জায়গাটা থেকেই যদি আমরা ধরি, আমাদের বর্তমান মহিলা মায়েরা, মা তো মহিলাই হয় না, এখনকার জামানায় বাপ ও মা হচ্ছে, বাপ ও মা হচ্ছে। দুনিয়াতে আর কত কি দেখবেন, আল্লাহ আরো কত কি দেখাবে। আমেরিকার একজন পুরুষ, সায়েন্স টেকনোলজি উন্নত, সে তার পেটের ভিতরে ইহা উহা ইহা উহা থেকে মাল জোগাড় করে পেটের ভিতরে গর্ভ সঞ্চয় করেছে। সেই জন্য দুনিয়ার জীবনে এটা সম্ভব। আমাদের বর্তমান সময়ের মাদের দিকে যদি আমরা ফলো করে দেখি, এখানে বহু মুরব্বী বসা, আপনাদের জামানায় যখন আমাদের মায়েরা গর্ভবতী হতেন, গুনাহ থেকে বেঁচে চলতেন, বহুত পরেশ করে চলতেন, খুব মেনটেন্স করে চলতেন। আর আমাদের মাদের জামানায় ওই রকম মেডিকেল চেকআপের কোনো ব্যবস্থা ছিল না। ছিল প্রতি মাসে চেকআপের কোনো ব্যবস্থা নাই, আল্ট্রাসোনোগ্রাফির কোনো ব্যবস্থা সেই জমানায় ছিল না। এখন বলেন, তৎকালীন সময়ের প্রত্যেকটা মা তার সন্তান জন্ম দিয়েছেন আল্লাহর গোলাম, একবারের জন্যও জানতে পারেনি আমার সন্তানের পেটের ভিতরে কি অবস্থায় আছে। আর বর্তমান সময়ে মাসে মাসে চেকআপ, বহু মায়েরা তো প্রথম থেকে ডাক্তার বুকিং করে নেয়, এমনকি হসপিটালের সিট পর্যন্ত বুকিং করা থাকে। ওই ডেট অমুক ডেট, ওই ডেটে আমার জন্য আমার নামের একটা সিট বুকিং করে রাখবে, কারণ ডাক্তার মশাই ডেট দিয়ে দিয়েছে। এইটা কিন্তু আপনাদের মুরব্বী যারা, তাদের জামানায় কিন্তু এইগুলো ছিল না।
এখন মানুষ, এখনকার যুগের মানুষ বলবে তখনকার মানুষ ওই জন্য পিছিয়ে ছিল, এখন উন্নত হয়েছে সায়েন্স এবং বিজ্ঞান, এই জন্য আধুনিকতার সাথে তাল মিলিয়ে আমরাও অনেক উন্নতির নিরিখে যাচ্ছি। আমি আপনাদের বিনয়ের সাথে জিজ্ঞাসা করি, তখন আমাদের মায়েদের হাতে উনিশশো পঁচানব্বই সালের পূর্বে এই ভারতবর্ষের জমিনে মোবাইলের কোনো অস্তিত্ব
ছিল না।
ভারতবর্ষের জমিনে মোবাইল আসলো উনিশশো পঁচানব্বই এর পরে। এখন যদি আমরা হিসাবটা বর্তমান সময়ে এই তিরিশ বছরের হিসাবটা যদি একবার লাগাই, উনত্রিশ বছরের হিসাব, এখনকার গর্ভবতী মায়েরা ঈশার পরে পরেই ঘুমায় না, ঈশার পরে পরেই এখনকার গর্ভবতী মায়েরা ঘুমায় না। কারণ গর্ভবতী হোক আর বাড়ির ভিতরে যেমনই হোক না কেন, নামাজি মুসল্লি কোরআনওয়ালি বিবিও যদি হয়, সব দেখেন রাত্রিবেলায় খাওয়ার পরে মানুষ কোরআন তিলাওয়াত করে ঘুমায়, ইমানওয়ালারা তো উযু করে ঘুমায়। আর বর্তমান আমাদের এ টু জেড সবার অভ্যাস হলো যেমনি বিছানায় শোবে অমনি মোবাইলটা হাতে নিয়ে নেবে। নন্দীগ্রামে মনে হয় ব্যতিক্রম। এবার ধরুন মোবাইলের যে স্ক্রিন, এই স্ক্রিনটা যখন আপনি ঘুমানোর সময় চোখের সামনে ধরলেন, কারণ ওটা দূরে রেখে আপনি দেখতে পাবেন না যখন ঘুমাতে যাবেন। এখন আপনি শুয়ে পড়েছেন, হাতের কাছে মোবাইল, চোখ থেকে মোবাইলটা খুব বেশি দূরে না, তখন লক্ষ্য করে দেখেন এই মোবাইলের স্ক্রিনের যে লাইট, চোখের ভিতরে যদি পাঁচ সাত মিনিট দশ মিনিট যদি একভাবে আপনি তাকিয়ে থাকেন, আপনার চোখের ঘুমের বারোটা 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 বাজবে শুধু নয়, আপনাকে ঘুমাতেও ঘুমাতে বারোটা বাজিয়ে দেবে। এখনকার ছেলে পুলে বারোটাতে যে ঘুমায় তা নয়, সব অধিকাংশ জায়গায় আপনি যদি লক্ষ্য করে দেখেন সব ছেলেরা ঘুমায় দুটা তিনটার দিকে। এখন দুটা তিনটার দিকে যদি একটা যুবক ঘুমায়, সকালবেলায় কি করে ফজরের সময় উঠতে পারে?
এবার বলেন, এই যুবক উঠছে কখন? সূর্য ওঠার পরে। কেউ ঘুম থেকে উঠল নটায়, কেউ উঠছে দশটায়। আমাদের তো একটা এলাকায় আছে, ও ঘুম থেকে উঠে বেলা একটায়। এবার লক্ষ্য করে দেখেন, দিনকে আল্লাহ মানুষের জীবিকা অর্জনের জন্য আল্লাহ দিনকে বানালেন, আর রাত্রিকে আল্লাহ মানুষের ঘুমানোর জন্য আল্লাহ নির্দিষ্ট করে দিলেন। যদি বলেন কিভাবে, খুব লক্ষ্য করে দেখেন, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, সব পশু পাখি যেগুলো থাকে দেখবেন সন্ধ্যা মাগরিবের সময় তাদের কিচির মিচিরের গতি কিন্তু অনেক বেড়ে যায়। সব মানুষ তাদের আওয়াজ শুনতে পান। সন্ধ্যা যেমনি টপকে যাবে, আর কিচির মিচির নাই, কারোর কোনো আওয়াজ নাই। কারণ আল্লাহ সব পশু পাখি সবাইকে আল্লাহ তখন ঘোষণা করে দেন, আর কেউ কথা বলবে না, আর কোনো আওয়াজ হবে না, আর ডিস্টার্ব হবে না। কারণ এই মুহূর্তে আমি আল্লাহ আমার বান্দারা আরামের ঘুমায় ঘুমাবে, ওই জন্য ওদের ঘুমের ভিতরে কোনো ডিস্টার্ব করা যাবে না। আরাম করে যদি ঘুমায়, এই বান্দাগুলো আবার ফজরের সময় উঠবে, আমি আল্লাহ আমার স্মরণের জন্য ফজরের নামাজ আদায় করবে। রাত্রি যেমনি হলো, কাককে আল্লাহ বলেন স্টপ হয়ে যা, চিলকে বলে স্টপ হয়ে যা, সব প্রাণীকে বললো স্টপ করে দে, আর কোনো ডিস্টার্ব করবি না। আর আলো যদি জ্বলে চোখে ঘুম আসে না। আল্লাহ বলেন সূর্য তুই আলো দিবি, দিনের বেলায় দিবি, কিন্তু রাতের বেলায় জোরে বলেন দিবি না। রাতের বেলায় আলো দিবি কি? আমার বাড়ির ভিতরে বড় বাতি কোনো ঘুমানোর সময় জ্বালাই না। যে বাতিটা আমি ঘরে জ্বালাই ওই বাতিটার নাম হলো আমাদের কাছে জিরো বাল্ব। কি জ্বালিয়ে ঘুমায়? জোরে বলেন, জিরো বাল্ব জ্বালিয়ে ঘুমায়। এই যে মানুষ জিরো বাল্ব জ্বালিয়ে রাত্রের বেলায় ঘুমায়, এই মানুষের মাথায় এই ভাবনা আসলো কি করে?
বড় লাইট জ্বালিয়ে ঘুমাতে পারবি না, ঘুম আসবে না। জিরো লাইট জ্বালিয়ে ঘুমাও, আরাম করে ঘুমাবি। এটা তোমার মাথায়, তোমার ব্রেনে আসলো কি করে? এটা থেকে আসলো? প্রাকৃতিক দৃশ্যগুলো তোমার সামনে তুমি যখন দেখো, ওই জন্য আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ ঘোষণা করে দিয়েছে, চব্বিশ নম্বর পারা তৃতীয় নম্বর সামা সাফা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহু আকবার বলেন। সূর্য আমি আল্লাহ বানিয়েছি বলিনি আমার, চন্দ্র আমি আল্লাহ বানিয়েছি বলিনি আমার, আসমান আমি আল্লাহ বানিয়েছি বলিনি আমার, জমিন আমি আল্লাহ বানিয়েছি বলিনি আমার, সব আমি বানালাম কিন্তু একবারের জন্যও বলিনি আমার। শুধুমাত্র একটা আমি আল্লাহ বানিয়েছি, আর আমি আল্লাহ নিজেও দাবি করেছি বানিয়েছিও আমি, আর শুধুমাত্র এটা আমি আল্লাহ আমার। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, বান্দা বানিয়েছিও আমি আল্লাহ, আরে বান্দা অন্যের না, আমি আল্লাহ দাবি করলাম এই বান্দা শুধুমাত্র আমি আল্লাহ আমার। আমি দিনের বেলায় অন্ধকার যদি দিয়ে দিতাম, মানুষ ধান কাটতে পারত না, কাস্তে ধানের গুড়াই চালানোর জায়গায় হাতে চালিয়ে বসে থাকত। মানুষ আরাম করে অন্য কোনো কাজ করতে পারত না, ডিস্টার্ব হতো। আমি আল্লাহ সূর্যের মতন এমন হ্যালোজিন দিলাম, দুনিয়ার সারা দুনিয়ার মানুষ যেন জীবিকা নির্বাহ করতে পারে, জীবিকা তারা অর্জন করে যেন তাদের পরিবার চালাতে পারে। এবার লক্ষ্য করে দেখেন, আপনি রাত্রে বেলায় জিরো ল্যাম্প জ্বালিয়ে ঘুমান কেন? মানুষ ব্রেন খাটায়, মানুষ রাত্রির বেলায় যখন আসমানের দিকে তাকায় তখন দেখে হ্যাঁ বাতিগুলো জ্বলে, তারাও জ্বলে, গ্লাক্সিও জ্বলে, নক্ষত্রও জ্বলে, চন্দ্রও জ্বলে। দিনের বেলায় সূর্য যখন জ্বলে, ওই সূর্যের দিকে কি তাকানো যায়? জোরে বলেন, তাকানো যায় না। সূর্যের দিকে তাকানো যায় না। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। সবার কথাই আল্লাহ বলেছে, অস্বীকার করার কোনো জায়গা নাই আল্লাহর গোলাম। সূর্যের দিকে যেমন তাকানো যাবে না, কিন্তু রাত্রির বেলায় জ্যোৎস্না রাত্রিতে ওই চন্দ্র অত বড় সাইজের সূর্যের মতনই হ্যালোজিন দেখতে পাওয়া যায়, কিন্তু আরাম করে ঘন্টার পর ঘন্টা যদি তাকিয়ে থাকেন একবারের জন্যেও আপনার অসুবিধা।
তারকার দিকে তাকান, অসুবিধা হয় না। চন্দ্রের দিকে তাকান, অসুবিধা হয় না। মানুষ বুঝতে পারল রাত্রের বেলায় বড় লাইট দিয়ে ঘুমালে ঘুমানো যাবে না, কিন্তু জিরো ল্যাম্প জ্বালিয়ে যদি দিই আরাম করে ঘুমানো। জোরে বলেন, পেলেন কোথা থেকে? জোরে পেলেন কোথা থেকে? পেলেন কোথা থেকে? এই আসমানের দিকে তাকালেন, আর যতবারই তাকাবেন সববারই আল্লাহ আপনার জন্য নিয়ামত রেডি করে দিয়েছে। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার বলেন। ওই জন্যই আল্লাহ বলেন, কোন সময় কোন অবস্থায় তুই আমি আল্লাহ আমাকে অস্বীকার করবি, দাঁড়ানো অবস্থায়ও যদি থাকিস আমি আল্লাহ আমাকে যেন না ভুলিস, বসা অবস্থায় থাকবি আমি আল্লাহ আমাকে যেন না ভুলিস, খোলা আসমানের নিচেই শুয়ে আছিস, দেখ উপরের দিকে তাকালি আর দুনিয়ার সব রাতের ঘুমানোর সিস্টেমটা আসমানের দিকে তাকিয়ে তোদের জীবনে আবিষ্কার করে নিলি।